দুই হাজার একুশ সালের আগস্ট মাসে এলজিআরডির রাস্তা নির্মাণের একটা নীতিমালা হইছে। সেই নীতিমালা অনুযায়ী গ্রামের রাস্তা গিয়ে হইতে হইব কমপক্ষে বারো ফুট চড়া। দুই হাজার পঁচিশ সালের তে ধরি লক্ষ্মীপুরের গ্রামগঞ্জ যত রাস্তা হইব বেগিন এই নিয়মে হইব। লক্ষ্মীপুরের এলজিআরডির নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ের এই তথ্য জানান গেছে। দুই হাজার একুশ সালের আগস্ট মাসের নীতিমালায় যানবাহনের সংখ্যা ও চাপের উপর নির্ভর করে ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে রোড হইব আঠারো, বিশ, বাইশ, চব্বিশ ও ছত্রিশ ফুট চড়ার এবং ইউনিয়ন পর্যায়ে কমপক্ষে বারো ফুট চড়া রাস্তা হইব। রাস্তা করতে প্রয়োজনে সরাসরি জমি অধিগ্রহণ করতে হারব এলজিইডি। বিয়াকুয়া রাস্তা পরিবর্তন করে সোজাও করতে হারব হেতারা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কয়েকজন কর্মকর্তার লগে কথা কয়ে এই তথ্য শিওর গেছে। লক্ষ্মীপুর জেলাতে মোট ইউনিয়নের রাস্তা আছে একশো এক কান, এখানে দৈর্ঘ্য হচ্ছে সাতশো সাত কিলোমিটার। উপজেলার রাস্তা আছে তেতাল্লিশ কান, এখানে দৈর্ঘ্য হচ্ছে তিনশো আটান্ন কিলোমিটার এবং জেলার গ্রামীণ এ ও বি ক্যাটাগরির রাস্তা আছে দুই হাজার তেত্রিশ কান, যেখানে দৈর্ঘ্য হচ্ছে চার হাজার দুইশো তিরিশ কিলোমিটার। এর ভিত্তিতে মাটির রাস্তা আছে দুই হাজার নয়শো ছয়ত্রিশ কিলোমিটার।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।